গুরু ডট কম নামে একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আছে, যেখান থেকে মাত্র তিন দিন সময় দিয়ে একটা AI টুলের মাধ্যমে আমি দুশো ডলার ইনকাম করেছি। অ্যান্ড আম শিওর আপনারাও যদি এই টুলটা প্রপারলি শিখতে পারেন, অ্যাটলিস্ট মাসখানেক সময়ও যদি দেন আপনি, তাহলে আপনি নিজেও সেখান থেকে ইনকাম করতে পারবেন। আমি যে AI টুলটার কথা বলছি সেটার নাম হচ্ছে হেইজেন। হেইজেন হচ্ছে একটা AI ভিডিও ক্রিয়েশন টুল এবং এইটার মাধ্যমে আপনি বিভিন্ন রকমের ভিডিও তৈরি করতে পারবেন। যেমন এই হেইজেনে যদি আপনি কোনো একটা ব্যক্তির ভিডিও কয়েক মিনিট আপলোড করেন, তাহলে সেই ভিডিওটা থেকে ওইটা একটা AI অ্যাভাটার তৈরি করে ফেলবে এবং সেখানে আপনি যে স্ক্রিপ্টটা লিখে দিবেন সেই স্ক্রিপ্টের উপর একটা কমপ্লিট ভিডিও তৈরি করে দিবে। এর আগে আমরা যত AI অ্যাভাটার দেখেছি সেগুলো মূলত একটা ছবির মতো ছিল, স্থির বসে থেকে রোবটের মতো জাস্ট ঠোঁট নাড়াইতো আর ঘাড় হালকা পাতলা একটু নড়াইতো। বাট হেইজেনের যে AI অ্যাভাটার আছে সেটা পুরা মানুষের যে মুভমেন্ট আছে সেটা মিমিক করতে পারে, যার ফলে খুবই রিয়েলিস্টিক লাগে, মাঝে মধ্যে বোঝাই যায় না যে এটা এআই জেনারেটেড। আর পার্সোনালিটির পাশাপাশি আপনি যদি কোনো ব্যক্তির ভয়েস সেখানে ইনপুট দেন তাহলে সেই ভয়েসটাকেও কিন্তু ক্লোন করে ফেলতে পারে। সেই সাথে ভিডিওতে আপনি সাবটাইটেল তৈরি করতে পারবেন, নানান রকমের প্রোডাক্ট শোকেস ভিডিও তৈরি করতে পারবেন, ট্রেনিং ভিডিও তৈরি করতে পারবেন। ইভেন ইদানিং আমরা ইউটিউব অটোমেশন ভিডিওর একটা বড় হাইপ দেখতে পাচ্ছি, আপনি চাইলে হেইজেন দিয়ে কিন্তু ইউটিউবের অটোমেশনের ভিডিও তৈরি করতে পারবেন। তার মানে এই AI টুলটা শিখলে আপনার ইনকামের কিন্তু অনেকগুলো দরজা খুলে যাবে। শুধু হেইজেন না, এরকম আরও নয়টা মানে টোটাল দশটা AI টুল নিয়ে আজকে কথা বলবো, যেগুলোর মাধ্যমে আপনি আপনার নিজের ল্যাপটপটাকে একটা মানি মেশিনে কনভার্ট করে ফেলতে পারবেন। তার আগে আপনাদেরকে আরেকটা ট্রিক শিখাই দেই। যদি আপনি দেশের বাইরে থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চান তাহলে আপনারা ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করতে পারেন, কারণ ট্যাপ ট্যাপ সেন্ড খুবই ফাস্ট, ট্রাস্টেড এবং সিকিওর। আর ট্যাপ ট্যাপ সেন্ড যখন আপনি প্রথম ব্যবহার করবেন তখন আমাদের প্রোমো কোড sohag three sixty ব্যবহার করবেন, তাহলে আপনি বেশ কিছু এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। যেমন অস্ট্রেলিয়া থেকে পঞ্চাশ অস্ট্রেলিয়ান ডলার, সেই সাথে কানাডা থেকে তিরিশ কানাডিয়ান ডলার সহ অন্যান্য দেশ থেকেও আকর্ষণীয় বোনাস পেয়ে যাবেন, যেগুলো স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন। সেই সাথে ট্যাপ ট্যাপ সেন্ড দিয়ে দেশে টাকা পাঠালে কম্পিটিটিভলি একটু বেটার এক্সচেঞ্জ রেট পাওয়া যায়, গভর্নমেন্টের যে two point five percent incentive আছে সেটা অটোমেটিক্যালি যুক্ত হয়ে যায়। পাশাপাশি আপনি বিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট এবং ক্যাশ পিক আপের মতো পদ্ধতিতে দেশের টাকা পাঠাতে পারবেন। সেই সাথে ট্যাপ ট্যাপ সেন্ডে টাকা পাঠালে কোনো ধরনের ট্রানজ্যাকশন ফি কাটে না। শুধুমাত্র ইউকে থেকে বাংলাদেশে যদি আপনি বিকাশে টাকা পাঠান সরাসরি তাহলে point nine nine pound charge কাটে। সো আপনি যদি এখনও ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার না করেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে ডাউনলোড করে আমাদের কুপনটা অবশ্যই ব্যবহার করবেন এক্সট্রা বোনাস পাওয়ার জন্য। Back to the main video. Second যে AI টুলটা আপনার অবশ্যই অবশ্যই শেখা উচিত এই সময় এসে, সেটার নাম হচ্ছে N eight N. N eight N হচ্ছে একটা AI অটোমেশন বা এআই এজেন্ট বিল্ডিং টুল এবং এইটার মাধ্যমে আপনি গ্রাফিক্যাল ইন্টারফেসে খুবই মিনিমাম কোড করেই একটা এআই এজেন্ট তৈরি করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনার যদি একটা বিজনেস থাকে যেখানে প্রচুর পরিমাণে কাস্টমাররা নক দেয় হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে এবং আপনি তাদেরকে অটোমেটিক্যালি রিপ্লাই দিতে চান, তাহলে আপনি এই এন এইট এনের মাধ্যমে সেই প্রসেসটা অটোমেট করে ফেলতে পারবেন। তার মানে আপনাকে ম্যানুয়ালি আর রিপ্লাই দিতে হবে না। অনেকের কাছে এই প্রসেসটা একটু জটিল মনে হলেও আপনারা কেউ যদি আইএফটিটিটির কথা শুনে থাকেন, এটা কাইন্ড অফ ওই আইএফটিটিটির মতোই কাজ করে। আইএফটিটিতে যেমন if this then that একটা প্রসেস আছে, এখানেও প্রসেসটা সিমিলার।
যদি কোনো একটা মেসেজ আসে তাহলে আপনি হচ্ছে একটা এআই এর মাধ্যমে সেই মেসেজটা জেনারেট করতে পারবেন অ্যান্ড ফাইনালি ডেলিভার করতে পারবেন। প্রসেসটা একেবারে কমপ্লিকেটেডও না, আবার একেবারে খুব ইজিও না। আপনি যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে এই জিনিসটা শিখতে পারবেন। অনলাইনে প্রচুর পরিমাণে ফ্রি রিসোর্সেস আছে এই এন এইট এন নিয়ে। শুধুমাত্র লিড জেনারেশন বা মেসেজের রিপ্লাই দেওয়া না, এর বাইরেও এন এইট এন দিয়ে আপনি আরও অনেক কাজ অটোমেট করতে পারবেন। আপনার পুরো এমপ্লয়ি ম্যানেজমেন্ট থেকে শুরু করে আরও অনেক কাজ আছে। যেমন আপনি যদি এক্সেলে কোনো কিছু মডিফাই করতে চান বা অ্যাড করতে চান কোনো একটা অ্যাকশনের মাধ্যমে, মানে এন এইট এনের যে ইউজ কেস সেটা কিন্তু হিউজ। ভালো ব্যাপার হচ্ছে এন এইট এন এর পেইড ভার্সনও আছে, আবার এটার ফ্রি ভার্সনও আছে। ফ্রি ভার্সনটা আপনাকে সেলফ হোস্ট করে নিতে হবে। সেলফ হোস্ট যদি করেন তাহলে হোস্টিংয়ের যে খরচটা শুধুমাত্র সেটা আসবে। এখন প্রশ্ন হচ্ছে এই এন এইট এন দিয়ে আপনি ইনকাম করবেন কিভাবে? প্রথমত আপনি যদি এআই অটোমেশন শিখতে পারেন তাহলে আপনার অটোমেট করা সেই প্রসেসটা আপনি চাইলে সেল করতে পারবেন, কোনো বিজনেসকে আপনি চাইলে প্রোভাইড করতে পারবেন। মার্কেট প্লেসেও এটা নিয়ে প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। সেই সাথে আপনার যদি নিজের একটা বিজনেস থাকে সেটাকে আপনি অনেক বেশি এফিসিয়েন্ট করতে পারবেন এবং টাকা অনেক সেভ করতে পারবেন। সেভ করা মানেই তো আর্ন করা। তিন নম্বর টুলটার নাম হচ্ছে গুগল এআই স্টুডিও। আমার মতে এটা সবচেয়ে আন্ডাররেটেড এবং একটু কম নোন বা একটু কম ইউজড এআই টুলগুলোর মধ্যে একটা, বাট এটা অনেক পাওয়ারফুল। আপনারা যদি গুগল এআই স্টুডিও ব্যবহার করেন তাহলে একটু আগে যে আমরা এন এইট এনের কথা বললাম, সেই এন এইট এনে কিন্তু আপনার অনেক ধরনের এপিআই দরকার হয়। সেই এপিআইগুলো অনেক সময় পেইড হয়, বাট আপনি যদি গুগল এআই স্টুডিও ব্যবহার করেন তাহলে অনেক এপিআই আপনি ফ্রিতে এখানে পেয়ে যাবেন। এর বাইরে গুগল এআই স্টুডিও দিয়ে আপনি চাইলে চ্যাটবট তৈরি করতে পারবেন কিংবা ওয়েব বেসড অ্যাপ তৈরি করতে পারবেন। সেই সাথে আপনি চাইলে বিভিন্ন রকমের ডকুমেন্ট সেখানে ইনপুট দিয়ে বা বই সেখানে ইনপুট দিয়ে সেখান থেকে কোয়েশ্চেন করে আনসার নিতে পারবেন। তার মানে এটা একটা কমপ্লিট এআই সলিউশন বলতে পারেন। গুগল এআই স্টুডিও যদি আপনার এর আগে ব্যবহার না করে থাকেন তাহলে ইউজ করে দেখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এগুলো থেকে ইনকাম কীভাবে জেনারেট করবেন? প্রত্যেকটা টুল কিন্তু আপনাকে একদম অ্যাক্টিভলি ইনকাম করার ব্যবস্থা করবে না, বাট এটার অনেক প্যাসিভ অ্যাপ্লিকেশন আছে যেগুলোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। যেমন আপনি চাইলে চ্যাটবট কিংবা কোনো একটা এআই এজেন্ট তৈরি করে কোনো বিজনেসের কাছে সেল করতে পারেন, চাইলে ওয়ান টাইম পেমেন্ট নিয়ে অথবা সাবস্ক্রিপশন মডেলে আপনি সেল করতে পারেন। সেই সাথে মার্কেট প্লেসগুলোতেও কিন্তু এই ধরনের কাজের পোস্ট আসে প্রায় সময়, আপনি চাইলে সেই জবগুলোতেও অ্যাপ্লাই করতে পারেন। চার নম্বর টুলটা হচ্ছে সোরা টু। আপনারা অনেকেই হয়তো বা নাম শুনেছেন। এই সোরা টু মূলত ওপেন এআই এরই একটা টুল এবং এইটা এতদিন পর্যন্ত মানে সোরার যে অরিজিনাল ভার্সনটা ছিল সেটা খুব একটা বেশি প্রমিজিং ছিল না এবং সবাই খুব ক্রিটিসাইজ করছে সেটার। বাট সোরা টু এতটাই ওভার পাওয়ার্ড হয়েছে যে এটা অলমোস্ট রিয়েল লাইফের মতো ভিডিও তৈরি করতে পারে এবং সোরা টু এর ভিডিও দেখে অনেকেই ধারণাই করতে পারছিল না। আমি নিজেও বেশ কিছু শর্ট ফর্মের ভিডিও দেখে ভেবেছিলাম এটা রিয়েল ভিডিও, পরে অনেক অ্যানালিসিস করে বুঝলাম যে না, এটা সোরা টু এর ভিডিও। তার মানে রিয়েল লাইফে করা ভিডিও এবং এআই দিয়ে জেনারেটেড ভিডিওর যে গ্যাপটা ছিল সেটা অনেকাংশেই কমিয়ে ফেলেছে এই টুলটা। এখন প্রশ্ন হচ্ছে এটা দিয়ে আপনি কী কী করতে পারেন? বেশিরভাগ সময় আপনারা অনলাইনে দেখবেন সোরা টু ব্যবহার করে মানুষজন ফানি বা এন্টারটেইনমেন্ট রিলেটেড কন্টেন্ট বানাচ্ছে, কখনো বানর ব্লগ করতেছে, কখনো খুব অদ্ভুত অদ্ভুত ভিডিও মানুষজন বানাচ্ছে, যেগুলো ফান অ্যান্ড এন্টারটেইনিং, বাট এগুলো আসলে মানে আপনাকে টাকা এনে দিবে না। যদি টাকা এনে দেওয়ার কথা বলেন তাহলে দেখবেন সোরা টু দিয়ে বেশ কিছু মানুষ কিছু অ্যাড তৈরি করেছে, যে অ্যাডগুলো যদি আপনি নর্মালি তৈরি করতে চান তাহলে হয়তো বা লাখ লাখ টাকা আপনাকে খরচ করতে হবে।
বাট এই সোরা টু দিয়ে সেই অ্যাডগুলো যদি আপনি তৈরি করতে পারেন, আপনি বিভিন্ন ব্র্যান্ডের কাছে সেল করতে পারবেন, অথবা আপনি সোরা টু দিয়ে ভিডিও তৈরি করে ইউটিউবে ইনকাম করতে পারবেন। অলদো এখানে একটু লিমিটেশন আছে, ইউটিউব এখন এআই ভিডিওতে মনিটাইজেশনের পরিমাণ অনেকাংশেই কমিয়ে দিয়েছে, সো এটা কিছুটা রিস্কি হবে, বাট স্টিল অন্যান্য আরও অনেক জায়গা আছে যেখানে আপনি এই টুলটা ব্যবহার করে ইনকাম করতে পারবেন। তবে এখানে আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ক্রিয়েটিভিটি। আপনি যদি একটু চিন্তা করতে পারেন কোনো কিছু, কোনো কিছু যদি ভিজুয়ালাইজ করতে পারেন নিজের মনের মধ্যে এবং সেটাকে যদি জাস্ট ওয়ার্ডে কনভার্ট করতে পারেন, তাহলেই আপনি কমান্ড দিয়ে সোরা টু এর মাধ্যমে সেই ভিডিওটা জেনারেট করতে পারবেন। এবং অনেকে হয়তো বা ভিও থ্রি এর কথা বলবেন, ভিও থ্রি এবং সোরা টু এর মধ্যে যে মেজর পার্থক্য তার মধ্যে প্রথমটা হচ্ছে আপনি সোরা টু দিয়ে চাইলে আর একটু লম্বা ভিডিও জেনারেট করতে পারবেন। ভিও থ্রিতে এইট সেকেন্ড হচ্ছে লিমিট, আর সোরা টু দিয়ে আপনারা পনেরো সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন। এবং সোরা টুতে তিরিশটা ক্রেডিট থাকে ফর ফ্রি, সো আপনি ডেইলি তিরিশটা ভিডিও তৈরি করতে পারবেন, যেটা আমার মনে হয় more than enough. But sad ব্যাপার হচ্ছে সোরা টু এখনও পর্যন্ত ওয়ার্ল্ড ওয়াইড অ্যাভেলেবল হয় নাই, অল্প কয়েকটা দেশ এখন পর্যন্ত সাপোর্ট করে, বাংলাদেশেও সাপোর্টেড না। সো আপনাকে একটু ভিপিএন ব্যবহার করতে হবে এবং ইউএস এর লোকেশনে যদি যান তাহলে আপনি সোরা টু ব্যবহার করতে পারবেন। পাঁচ নম্বরে আমরা দুইটা টুল একসাথে কম্বাইন করছি, একটা হচ্ছে এলএম এরিনা আর একটা হচ্ছে ইয়াপ ডট এআই। এবং এই দুইটা টুলই মূলত মাল্টিপল মডেলকে কম্পেয়ার করার জন্য ব্যবহার করা হয়। এমএল এরিনা হচ্ছে টেক্সট বেসড যে কমান্ডগুলো আছে সেগুলোকে আপনি কম্পেয়ার করতে পারবেন। এমন অনেক সময় হয় কোনো একটা কমান্ড যদি আমরা দেই তাহলে চ্যাট জিপিটি এক রকমের অ্যান্সার দেয়, তারপরে ক্লড এক রকমের অ্যান্সার দেয়, গ্রক এক রকমের অ্যান্সার দেয়, জেমিনাই আবার অন্য রকমের অ্যান্সার দেয়। সো আপনার কাছে কোন আনসারটা পছন্দ হচ্ছে, কোন আনসারটা আপনি অ্যাকসেপ্ট করছেন, এটা কিন্তু বারবার আপনাকে এআই টুল সুইচ করে করে দেখতে হয়। স্পেশালি রিসার্চের কাজে যদি আপনি এলএম এরিনা ব্যবহার করেন তাহলে একটা কমান্ড দিয়েই মাল্টিপল টুলকে কম্পেয়ার করতে পারবেন সাইড বাই সাইড, এবং আপনার যেটা পছন্দ সেটাকে নিতে পারবেন। পাশাপাশি আপনার যেই আনসারটা পছন্দ হবে সেটা থেকে আপনি চাইলে আরও ভেরিয়েন্ট জেনারেট করতে পারবেন এবং আরও অনেক ধরনের অপশন আছে। এখন ব্যাপার হচ্ছে এই টুলটা দিয়ে হয়তো আপনি ডিরেক্টলি ইনকাম করতে পারবেন না, কিন্তু যখনই আপনি ইনকাম করতে যাবেন অন্য কোনো টুল ব্যবহার করে, তখন মাল্টিপল টুল দিয়ে রিসার্চ করা কিংবা স্ক্রিপ্ট লেখা অথবা নানান কাজে আপনি এই টুলগুলো ব্যবহার করতে পারেন, যেগুলো আলটিমেটলি কিন্তু আপনার কেরিয়ার, আপনার স্কিল কিংবা আপনার বিজনেস সব কিছুতে হেল্প করবে। আর ইয়াপ ডট এআই মূলত আপনাকে মাল্টিপল ইমেজ জেনারেট করে দিবে একটা কমান্ডে এবং মাল্টিপল মডেল ব্যবহার করে। ঠিক যেমন এলএমএরিনাতে আমরা মাল্টিপল টেক্সট ইনপুট দিয়ে মাল্টিপল রেজাল্ট পাচ্ছিলাম, এখানে জাস্ট আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। Let's say আপনার ন্যানো ব্যানানা পছন্দ, আপনি ন্যানো ব্যানানার পাশাপাশি যদি অন্যান্য যে এআই টুলগুলো আছে সেগুলো দিয়েও ইমেজ জেনারেট করতে চান সেটা করতে পারবেন। এখন এইটাই এটার একমাত্র ভালো দিক না, সবচেয়ে বড় ভালো দিক হচ্ছে এমন অনেক এআই মডেল আছে যেগুলো দিয়ে ইমেজ জেনারেট করতে হলে আপনাকে ক্রেডিট দিতে হবে, তার মানে পেইড। বাট এমন অনেক টুল আছে যেগুলো আপনি পেইড ভার্সনটা ফ্রিতে পেয়ে যাবেন এই ইয়াপ ডট এআইতে, যে কারণে এটা কিন্তু অনেক ইউজফুল। সো আপনারা অবশ্যই ব্যবহার করবেন যদি মাল্টিপল মডেলকে একসাথে কম্পেয়ার করতে চান। ছয় নম্বর টুলটার নাম হচ্ছে ন্যানো ব্যানানা, যেটাকে এখন Gemini two point five flash ইমেজও বলা হয়। এবং এই টুলটার নাম হয়তো অলরেডি অনেকেই শুনেছেন, কারণ ইমেজ জেনারেশন বা ইমেজ এডিট করাটাকে একদম নেক্সট লেভেলে নিয়ে গিয়েছে এই ন্যানো ব্যানানা।
একদমই রিয়েলিস্টিক এডিট যদি আপনি করতে চান ছবির, তাহলে এটা ইউজ করতে পারেন। গ্রাফিক ডিজাইন হতে পারে, প্রোডাক্ট ডিজাইন হতে পারে, আপনার এক্সিস্টিং কোনো ছবিকে ম্যানিপুলেশন হতে পারে, সব ধরনের কাজই করতে পারে। ভালো ব্যাপার হচ্ছে এটা কিন্তু ফেস একদম হুবহু একই রকম রাখে। চ্যাটজিপিটি বা অন্যান্য যত ইমেজ জেনারেশন টুল আছে বেশিরভাগগুলোতেই কিন্তু ফেস কনসিস্টেন্ট রাখতে পারে না। আপনি আপনার একটা ছবি দিয়ে যদি বলেন যে এই ছবি থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দাও বা ব্যাকগ্রাউন্ডটা অন্য কোনো কিছু অ্যাড করে দাও, তাহলে সে কিন্তু পুরো ইমেজটাকে রিজেনারেট করে ফেলে। বাট ন্যানো ব্যানানা সেটা করে না, যে কারণে ন্যানো ব্যানানা মূলত প্রফেশনালরা এখন ব্যবহার করে, স্পেশালি যারা গ্রাফিক ডিজাইন করে তারা। সো এটা থেকে আপনি ইনকাম কীভাবে করতে পারেন? প্রথমত আপনি ডিজাইন সার্ভিস অফার করতে পারেন। অবশ্যই আপনাকে আগে টুলটা ভালো করে শিখতে হবে, আপনার মধ্যে একটা ক্রিয়েটিভ সেন্স থাকতে হবে। আপনি বিভিন্ন বিজনেসের জন্য ইভেন লোগো ডিজাইন থেকে শুরু করে প্রোডাক্ট ডিজাইন এবং অন্য সব কিছু আপনি করতে পারবেন এই টুলটা দিয়ে। যদি আপনি এখনও পর্যন্ত ন্যানো ব্যানানা ইউজ না করে থাকেন তাহলে অবশ্যই চেক করবেন, ডিরেক্টলি গুগল জেমিনাই থেকে আপনি ব্যবহার করতে পারবেন। সাত নম্বর টুলটার নাম হচ্ছে ভিড ডট আইও এবং এটা হচ্ছে ব্রাউজার বেসড একটা ভিডিও এডিটর। এখন এইটা আপনাকে কিভাবে ইনকাম জেনারেট করে দিতে পারে? ওয়েল, আপনি যখন সোরা টু কিংবা হেজেন দিয়ে ভিডিও জেনারেট করবেন, সেটাকে এডিট করার জন্য আপনার একটা ভিডিও এডিটর দরকার পড়বে। আপনি যদি ট্রেডিশনাল ভিডিও এডিটিং সফটওয়্যারগুলোতে অভ্যস্ত না হন তাহলে এই ভিড ডট আইও দিয়ে আপনি সব ধরনের ভিডিও এডিট করতে পারবেন। এটা লেয়ার বেসড, খুবই প্রফেশনাল লুকিং একটা ভিডিও এডিটর। অলদো এটা প্রিমিয়ার প্রো কিংবা অন্যান্য সফটওয়্যারের মতো এত পাওয়ারফুল না, বাট সেটা দিয়ে আপনি ডেফিনেটলি এডিটিংয়ের যত বেসিক কাজ আছে সবই করে ফেলতে পারবেন। ভালো ব্যাপার হচ্ছে এই টুলটা ব্যবহার করার জন্য অন্যান্য ট্রেডিশনাল সফটওয়্যারের মতো আপনার অনেক পাওয়ারফুল কম্পিউটারের দরকার পড়বে না। প্রসেসিং যত পাওয়ার আছে সেটা কিন্তু ভিড ডট আইও নিজেই হ্যান্ডেল করবে। আট নম্বর টুলটার নাম হচ্ছে হিগসফিল্ড এআই। অনেকেই বলতে পারেন যে ভাই আপনি এত ভিডিও জেনারেশন টুল কেন সাজেস্ট করছেন? খেয়াল করে দেখবেন মার্কেটিংয়ে কিন্তু এখন বেশিরভাগ মানুষ এআই ভিডিও ব্যবহার করে বা ভিডিও ইন জেনারেল ব্যবহার করে। আর ভিডিও কন্টেন্ট জেনারেট করা কিন্তু বেশ এক্সপেন্সিভ। আপনি যদি কখনো ভিডিও কন্টেন্ট জেনারেট না করে থাকেন নিজের বিজনেসের জন্য বা অন্য কারোর জন্য, তাহলে দেখবেন একদম প্রি প্রোডাকশন থেকে শুরু করে প্রোডাকশন এবং পোস্ট প্রোডাকশানে হিউজ পরিমাণে খরচ লাগে, পাশাপাশি সময়ও লাগে। সেই সময় এবং খরচ যদি মিনিমাইজ করে আপনি কোনো ব্র্যান্ডের জন্য ভালো মানের একটা অ্যাড তৈরি করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো মানের ইনকামও করতে পারবেন। এই হিক্সফিল্ডকে কেন আমি সাজেস্ট করছি, এর কারণ হচ্ছে আপনি যদি সোরার কথা বলেন কিংবা হেজেনের কথা বলেন, এই প্রত্যেকটাতেই আপনাকে কিন্তু ভালো রকমেরই প্রম্পট দিতে হবে। মানে প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা আপনাকে ভালো জানতে হবে বা প্রম্পট লেখাটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। কিন্তু এই হিক্সফিল্ড এআই এর একটা সুবিধা হচ্ছে এখানে অনেক প্রিমেড টেমপ্লেট থাকে, আপনি সেই টেমপ্লেটের মধ্যে আপনার নিজের কন্টেন্ট ইনপুট করে দিয়ে ভালো একটা ভিডিও জেনারেট করে ফেলতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে এগুলো থেকে যদি আপনি ইনকাম জেনারেট করতে চান তাহলে ডেফিনেটলি আপনার এই টুলগুলোকে প্রপারলি ইউজ করা জানতে হবে, এটার ইনস অ্যান্ড আউটসগুলো জানতে হবে এবং প্রত্যেকটা টেমপ্লেট সম্পর্কে আপনার আইডিয়া রাখতে হবে। তাহলে যে কোনো কাজ আসলে আপনি কিন্তু সেটা হিক্সফিল্ড দিয়ে করতে পারবেন না, বা করতে পারলেও আপনি ক্লায়েন্টের মতো করে করতে পারবেন না, হয়তো বা নিজের মতো করে বা র্যান্ডমলি তৈরি করতে পারবেন। এই কারণে এই টুলগুলোর সাথে ফ্যামিলিয়ার হওয়া খুবই জরুরি। Now let's move away from video generation. এবার আমরা যে এআই টুলটার কথা বলবো নয় নম্বরে, সেটার নাম হচ্ছে লাভেবল এআই। এটার নাম হয়তো অনেকে শুনে থাকবেন। অ্যাপ ডেভেলপমেন্টের জন্য এটা খুবই জনপ্রিয়। এটা জাস্ট আপনার একটা কমান্ড থেকে কমপ্লিট একটা ওয়েব অ্যাপ ডেভেলপ করে দিবে। এখন অ্যাপ ডেভেলপ করে ইনকাম কীভাবে করবেন সেটার জন্য আমি হয়তো বা ডজন খানেক ওয়ে আপনাদেরকে বলতে পারবো, কয়েকটা ওয়ে বলবো। তার আগে বলি লাভেবল এআই কাজ করে কীভাবে।
সো লাভেবল এআইতে গিয়ে যদি আপনি নর্মালি চ্যাট জিপিটির মতো একটা কমান্ড দেন যে আমার এই এই রকম এরকম একটা অ্যাপ দরকার, লেটস আপনার একটা ক্যালকুলেটর অ্যাপ দরকার, আপনি ওকে বলবেন যে আমার একটা ক্যালকুলেটর অ্যাপ বানানোর দরকার এবং সেই অ্যাপটার ইন্টারফেস কেমন হবে, সেটার ফাংশনগুলো কেমন হবে, যত ডিটেল বলতে পারবেন তত ভালো অ্যাপ তৈরি করে দিতে পারবে। যদি ডিটেল নাও বলেন তারপরেও অল্প একটু বললেও সে আপনাকে একটা ওয়েব অ্যাপ ডেভেলপ করে দিয়ে দিতে পারবে। এবং এই অ্যাপটা আপনি চাইলে নিজের কাজে তো ব্যবহার করতে পারেনই, অন্যকে আপনি অ্যাপ ডেভেলপ করে দিতে পারেন অথবা অ্যাপ ডেভেলপমেন্টের যে সার্ভিসগুলো সেগুলো আপনি মার্কেট প্লেসেও কিন্তু সেল করতে পারেন। আর লাভেবল এআই দিয়ে আপনি যেমন ফ্রন্ট এন্ড ডেভেলপ করতে পারবেন, পাশাপাশি ব্যাক এন্ড বা লজিকটা ডেভেলপ করতে পারবেন, সেই সাথে আপনার ক্লায়েন্টের যদি কোনো ডিমান্ড থাকে সেটা যেমন আপনি ফুলফিল করতে পারবেন, কোনো একটা ড্যাশবোর্ড যদি তৈরি করতে চান অথবা যদি আপনি স্যাস বেসড কমপ্লিট কোনো প্রোডাক্ট তৈরি করতে চান, সবগুলোই আপনি এটা দিয়ে করতে পারবেন কোনো ধরনের কোডিং ছাড়াই। দশ নম্বর এবং ফাইনাল টুলটা হচ্ছে গুগলের ভিও থ্রি। আবারও ভিডিও জেনারেশন দিয়ে শেষ করছি। আমি আবারও বলছি content is the king. So আপনি যদি এই জায়গাটাতে এক্সপার্ট হন তাহলে কিন্তু অনেক কিছুই করতে পারবেন এবং তুলনামূলক এই জায়গাটা দিয়ে ক্লায়েন্ট পাওয়া বা কাজ করা ইজি, যে কারণেই মূলত ইনকামের জন্য আমি এই ভিডিও জেনারেশন টুলগুলো আপনাদেরকে বেশি সাজেস্ট করছি। সো ভিও থ্রি দিয়ে জেনারেট করা অনেক ভিডিও অলরেডি হয়তো বা আপনারা দেখেছেন, বাট ভিও থ্রি এর প্রপার ইউজটা যদি আপনি জানেন, প্রপারলি কমান্ড যদি দিতে পারেন বা প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা যদি আপনি ভালোভাবে শিখতে পারেন, তাহলে এটা দিয়ে কিন্তু প্রফেশনাল মানের ভিডিও তৈরি করতে পারেন। সেটা হইতে পারে কোনো কোম্পানির জন্য অ্যাড, হতে পারে ইউটিউবের জন্য কোনো ভিডিও, হতে পারে আপনি নিজে কোনো ধরনের শর্ট কন্টেন্ট তৈরি করে ইনকাম করা। যদি আপনি প্রপার স্টোরি টেলিং করতে পারেন এই ভিও থ্রি এর মাধ্যমে ভিডিও তৈরি করে এবং আপনি যদি ইনফরমেটিভ কোনো কিছু তৈরি করতে পারেন, তাহলে সেটাতে কিন্তু ইউটিউবে আপনি মনিটাইজেশন পাবেন। আর যদি আপনি র্যান্ডম ভিডিও জেনারেট করেন, জাস্ট একটা কমান্ড দিয়ে হাজার হাজার ভিডিও জেনারেট করে ফেলতে পারতেছেন, এরকম ভিডিও যদি হয় তাহলে কিন্তু ইউটিউবে মনিটাইজেশন পাবেন না। এ ছিল আমাদের লিস্টের দশটা টুল, বাট এর বাইরেও কিছু বোনাস টুল আপনাদেরকে আমি বলে দিতে চাই যেগুলো শিখলেও আপনার ইনকামে ভালো একটা বুস্ট আসবে। তার মধ্যে প্রথমটা হচ্ছে পয়েস্ট ডট এআই। এটা মূলত আপনার কমিউনিকেশন স্কিলকে ইমপ্রুভ করার জন্য কাজে আসবে। আপনি যতই স্কিলড হন না কেন, ক্লায়েন্টের সাথে যদি ঠিকমতো কমিউনিকেট না করতে পারেন তাহলে না লোকাল মার্কেটে আপনি কাজ করতে পারবেন, না মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, না আপনার বিজনেস ডেভেলপ করতে পারবেন। যার ফলে এই পয়েস ডট এআই এর মাধ্যমে আপনার যে স্পোকেন অ্যাবিলিটিটা সেটা ইনক্রিজ করতে পারবেন। সো let's আপনি ইংলিশটাকে ডেভেলপ করতে চাচ্ছেন, পয়েস ডট এআই আপনার জন্য একটা কনভারসেশন পার্টনার হিসেবে কাজ করবে, বাট জাস্ট নর্মাল ডাম কোনো পার্টনারের মতো না। সে আপনাকে গাইড করবে যে আপনার কথার টোন, কথার মধ্যে এনার্জি ঠিক আছে কিনা, আপনার ওয়ার্ড চয়েস ঠিক আছে কিনা, আপনি যে কথা বলছেন সেটা ঠিকঠাক হচ্ছে কিনা, বারবার আপনাকে সে ফিডব্যাক দিয়ে আপনার ইমপ্রুভমেন্টটা সে এনশিওর করবে। এছাড়া আপনারা লাভেবল এআই এর অল্টারনেটিভ হিসেবে রেপ্লিট এআই ব্যবহার করতে পারেন, যদিও এটা ইউজ করতে হলে আপনাকে কোড জানতে হবে এবং এখানে যেহেতু আপনাকে একটু অ্যাডভান্সড কাজ করতে পারবেন আপনি এবং এআই অ্যাসিস্টেড একটা কোডার বলতে পারেন এটা এটা যদিও একটু অ্যাডভান্সড কারণ আপনাকে কোড জানতে হবে এবং আপনি এখানে কোড করে অনেক ইনকাম করতে পারবেন। আপনি অন্যের জন্য কোড তৈরি করতে পারেন, কোডের টেমপ্লেট সেল করতে পারেন। পাশাপাশি এই রেপ্লিট এআই এর বাউন্টিজ নামে একটা অপশন আছে, সো আপনি ওই টাস্কগুলো কমপ্লিট করে তাদের বাউন্টিগুলো আর্ন করতে পারেন, যার মাধ্যমে আপনি এখান থেকে ইনকামও করতে পারেন। এই ছিল আমাদের কমপ্লিট এআই টুলের লিস্ট। দশটা এক্সাক্ট টুল আমরা বললাম, সাথে দুইটা বোনাস দিলাম। আপনারা যদি এই টুলগুলো প্রপারলি শিখতে পারেন, ডেফিনেটলি সবগুলো শেখা লাগবে না। যদি আপনার কন্টেন্ট ক্রিয়েশনের দিকে ফোকাস থাকে তাহলে আপনি এক ধরনের টুলগুলো শিখবেন, যদি কোড কিংবা অ্যাপের দিকে ফোকাস থাকে তাহলে অন্য ধরনের, বা অটোমেশন নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে অন্য ধরনের। যে ফিল্ডে আপনি যেতে চান এই টুলগুলো যদি আপনি শিখে নেন তাহলে আপনার ইনকামে ভালো একটা বুস্ট আসবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো ভাবছিলাম আপনি এমন টুল বলবেন যেটা আমি শিখবো আর পরের দিনে আমার ঘরে টাকা আসবে।
দেখুন, পৃথিবীতে এমন কোনো ওয়ে নাই যেটা আপনাকে শর্টকাটে ইনস্ট্যান্টলি বড়লোক বানিয়ে দিবে। আপনাকে অবশ্যই কাজ করতে হবে, সেটা হোক এআই দিয়ে, সেটা হোক নিজে, সেটা হোক মাঠে গিয়ে হাল চাষ করা বা যে কোনো কাজ হোক, আপনাকে নিজেকে একটু কাজ করতে হবে এবং স্কিলড হইতে হবে। সো এই এআই টুলগুলো শেখার মাধ্যমে কিন্তু আপনি আলটিমেটলি স্কিলড হচ্ছেন এবং সেই স্কিলটা সেল করেই আপনি ইনকাম করতে পারবেন। বাট অনেক র্যান্ডম এআই টুল আছে যেগুলো আপনাকে ফ্রিতে অনেক কিছু জেনারেট করে দিবে, আবার অনেকগুলো পেইডও, বাট সেগুলো খুব একটা কাজের না। আমি যে টুলগুলো বললাম প্রত্যেকটাই কাজের এবং প্রত্যেকটা স্কিলকেই আপনি টাকায় কনভার্ট করতে পারবেন। তবে এখানে বেশিরভাগ টুলগুলোই কিন্তু পেইড, আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। বাট আমার মনে হয় আপনি আগে ফ্রি যে ক্রেডিটগুলো পাবেন সেগুলো দিয়ে নিজে নিজে একটু এক্সপার্ট হয়ে নিলে তারপরে আপনি পেইড সাবস্ক্রিপশন কিনতে পারেন, সেখান থেকে আপনি ক্রেডিট ব্যবহার করে দেন ক্লায়েন্টের কাজও করতে পারবেন খুব ইজিলি বা নিজের বিজনেসেও ব্যবহার করতে পারেন। এছাড়া আমাদের আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।